দুঃসাহসিক চুরির ঘটনা শিলিগুড়ির মেয়র গৌতম দেবের ওয়ার্ডে। বাড়ির আটজনকে স্প্রে করে অজ্ঞান করে চুরির চেষ্টা। ঘরে থাকা একজন টের পেয়ে যাওয়ায় পালিয়ে গেল চোরেরা। যদিও যাওয়ার আগে বাড়ির দোকান থেকে নগদ কয়েক হাজার টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। ঘটনার পর 2 ঘন্টা কেটে গেলেও পুলিশ ঘটনাস্থলে যেতে পারেনি, জানিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ তৈরি হয়। অন্যদিকে অসুস্থ অবস্থায় ওই আটজনকে ভর্তি করা হয়েছে Siliguri জেলা হাসপাতালে। চিকিৎসকরা জানিয়েছেন, স্প্রের প্রভাবে শ্বাসকষ্ট ও মাথা ঘোরার মতো উপসর্গ দেখা দিয়েছে।
যিনি একজন টের পেয়েছে, বাকি সবাই বেহোশ। বাইরের থেকে ছিটকানি আটকাইছে, মেন গ্রিল দুটো তালা ভেঙেছে, ভেঙে মেন গেট ভেঙে যখন একজন টের পাইছে চিল্লাচিল্লি করছে, তখন বাকি সবাই পালাইছে। বাইরের থেকে ছিটকানি আটকাই দিচ্ছে আবার দরজা, ওই জন্য ওনারা পালাই গেছে। আর এনারা কেউ ধরতে পারি না। আর বাকি যারা বাড়ির সদস্য ছিল ওনারা উঠে যে যাবে, সবাই বেহোশ, মানে উঠলে মাথা চক্কর দিয়ে দিচ্ছে। ওনার প্রত্যেককে মানে স্প্রে করছে ওনারা।
স্প্রে করে।
হ্যাঁ, স্প্রে করে কোনো নেশা জাতীয় কিছু ইয়ে করছে।
কতজন মানে পরিবারের সদস্যদের হাসপাতালে নিয়ে?
প্রায় 7 জন।
৭ জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, 7 জনকে হাসপাতালে।
মানে ওনারা কি অবস্থায় এখন রয়েছেন, মানে কি দেখলেন?
ওনারা এখন হাসপাতালে এখনও কিছু বোঝায়, কিন্তু ওনারা কেউ হোশ নাই, মানে চলতে পারতেছে না।
আচ্ছা।
হ্যাঁ, বাড়ির মালিকের নাম জিতেন মণ্ডল।
বাড়ির মালিকের নাম কি দাদা? আচ্ছা,
আর পুলিশকে আমরা 9টার সময় থানা থেকে বলে এসেছি।
আচ্ছা, পুলিশকে আপনারা জানিয়েছেন?
থানার থেকে বললো ভ্যান যাবে, ওনাদেরকে আপনারা হসপিটালে ভর্তি করুন।
পুলিশ এসছে?
পুলিশ আসেনি এখন অবধি, পুলিশ আসেনি।
কতক্ষণ হয়েছে আপনারা মোটামুটি?
আমরা প্রায় ঘন্টা দুয়েক হলো, 2 ঘন্টা আগে পুলিশকে জানাইছি।
আপনার নামটা?
গণেশ সরকার।
Siliguri.
আর কি এই চুরির ঘটনা কি কি খোয়া গিয়েছে এখন পর্যন্ত যা জানা যাচ্ছে?
হচ্ছে দোকানে 12,000 টাকা ছিল, কালকে 12,000 টাকা গেছে, আর একটা মোবাইল নিয়ে গেছে, আর দোকানের কিছু সামগ্রী গেছিলো।
বাড়ির যারা পরিবারের সদস্যরা তাদেরকে কিন্তু হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। এবং আজ ভোররাতে ঘটনাটি ঘটে Siliguri র গেট বাজারে, 33 নম্বর ওয়ার্ড, এই গেট বাজারের কাছে ঘটনাটি ঘটে। এই বাড়ি।